Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
যাচ্ছিস?
কেমন লাগছে বলো? আমরা আজকে পিসিমণির বাড়ি যাচ্ছি, বড় পিসিমণির বাড়ি।
এই যে এত বৃষ্টি, জল কাদা। হ্যাঁ অর্পি, কি করছিস?
আর কি করছিস? সিট মুছতে দেখো।
তো আমরা এখন মাসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এত বৃষ্টি হচ্ছে তারপরেও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে।
হাতে কি গন্ধ, মোবাইল মোবাইল গন্ধ। পিসিমণির বাড়ি যাচ্ছি, পিসিমণির বাড়ি যাচ্ছি এখন আমরা।
তো দুই নায়িকা এদিকে বসে আছে আর আমি এদিকে বসে আছি।
এখানে আমার জায়গা আছে,
জায়গা আছে কিন্তু আমি এখানে বসলাম।
এখানে
তো আমরা মানে মাসির বাড়ি যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে ও বলছে একটা রাস্তা দিয়ে যাবে, এ বলছে একটা রাস্তা দিয়ে যাবে।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা দিদাকে আনতে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। মাসিদের ওখানে নামযজ্ঞ থেকে দিদা মাসির বাড়িতে রয়েছে, প্রায় 1 মাস 8-9 দিন হতে চলছে। অনেক দিনই হলো দিদা যেহেতু মাসির বাড়িতে আছে আর বাড়ি আসার জন্য দিদার মন খারাপ করছে, তাই মাসি বলে এসে দিদাকে নিয়ে যাও। তো দেখো যেমন কথা তেমন কাজ। তো এখানে আমাদের দাঁড় করিয়ে রেখে মামা গেছিলো মাসির বাড়ির জন্য মিষ্টি নিয়ে আসতে।
এই এত বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে আমরা বেরিয়ে পড়েছি।
এত বৃষ্টি পড়ছে, এত প্রচুর, কিন্তু এখন তো থেমে গেছে।
গোটা রাস্তা তো আমরা এভাবেই মজা করতে করতে গেছিলাম। ব্লুটুথ কানেক্ট করে আমি তো ইউটিউবে গান চালিয়েছিলাম আর সেই গানই তিন বোনে গাইছিলাম, নাচছিলাম, এটাই করছিলাম। আমরা তো মাসির বাড়ি যাওয়ার সময় ফুল এনজয় করতে করতে গেছি। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও।
আমরা চলে এসেছি।
চলে এসেছি পিসিমণির বাড়ি। কয়েকদিন আগে তোমরা দেখেছিলে এখানে নামযজ্ঞ হচ্ছিল মন্দিরটায়।
এই যে মাসির বাড়ির সামনে আসতে দেখি মাসি ছাদের উপর দাঁড়িয়ে আছে, হয়তো জামা কাপড় তুলতে গেছিলো, ঠিক সেই সময়ই আমরা গেছি। তো এই গলিতে যেহেতু টোটো ঢুকবে না, তার জন্য মামা বললো তোমরা একটু হেঁটে চলে যাও। তো তাই দেখো এই কাদার মধ্যে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু তখনই বৃষ্টি হলো।
চলে এসেছি আমরা এখন মাসি বাড়ি।
ওরে কি অবস্থা, জঙ্গল।
এই এত জঙ্গল ছিল না আমরা যখন আসি। তো দেখাচ্ছি তোমাদের, চলে এসেছি। ছিলই না, পুরো জঙ্গল হয়ে গেছে। চলো জি,
ঘুরতে যাবো, হ্যাঁ ওই দিক দিয়ে, ঠিক আছে।
এই দেখো তোমার দিদা এখানে শুয়ে আছে।
চলে এসেছি আমরা পিসিমণির বাড়ি।
আমি আমি আমিও নাটক চলছে এখানে, ফোন করে খোঁজ নেয় না, এখন নাটক চলছে এখানে। ঠিক বলে যাচ্ছি
ছাদে গিয়ে পিক হবে। হ্যালো গাইস, তো দেখো আমি পিসিমণির বাড়ি চলে এসেছি।
এখানে এসে কেমন লাগছে?
আর দেখো আমরা এখানে ছোটবেলায় বসে আমরা সাতটা বোন চা মুড়ি খেতাম।
মুড়ি খেতাম ওইখানে নামতাম, ওইখানে এটা এই জায়গাটায় নামতাম।
এই দেখো ওই দিকে খেতাম, জানো, এই আম পাতাম, আম ছাঁচা খেতাম। দেখো তো গাইস,
তো আমরা একটু পরে খাওয়া দাওয়া করে আবার দিদাকে নিয়ে বেরিয়ে যাব,
আমরা বেশিক্ষণ থাকবো না পিসিমণির বাড়িতে, আমাদেরকে যেতেই হবে।
কারণ ওয়েদার ভালো না, তো বৃষ্টি আসছে, কিন্তু এখানে এসে দেখছি যে না রোদ উঠেছে।
একটু রোদ উঠেছে, মানে আমরা আলো
আমরা এখন খেতে বসেছি।
তো দেখো আমরা এখন খেতে বসে পড়েছি, আর মাসি বললো মামনি দিদিকে ফোন করতে, তাই দেখো ওকে একটু ভিডিও কল করেছিলাম আর পুচকিকে বলছিলাম এসো খাবে। তারপর বলছিলাম যে রিলস বানাবে, তো বলছিল যে হ্যাঁ মাসি আমি যাচ্ছি। তো দিদির সাথে কথা হওয়ার পর মাসি বললো যে খেয়ে নাও তারপর কথা বলবে। তো দেখো মাসি আমাদের জন্য রান্না করেছিল লুচি, আলু পটলের দম, ছোলার ডাল, সুজি, দই, মিষ্টি, এগুলো আজকে আমাদের মেনুতে ছিল। মাসির বাড়ি আসার আগের দিনে রীতা যেহেতু মাসিকে ফোন করে বলেছিল পিসিমণি আমাদের জন্য এগুলো রান্না করবে আমরা খাবো, তো আমাদের কথা মতোই মাসি সেই সব জিনিসই রান্না করেছে। তো মাসি বলছিল যে আমাদের জন্য ভাত করবে, কিন্তু রীতা যেহেতু বলেছিল লুচি খাবে, তাই দেখো মাসি এখন লুচি করেছে। তারপর দেখো এখানে আমার বোনুরা আমাকে খাইয়েও দিচ্ছিল। আর আমার মাসি তো কম কম রান্না করা আজ পর্যন্ত শিখলোই না, সেটা বেশি মানুষ হোক বা কম, সবসময় প্রয়োজনের তুলনায় দ্বিগুণ রান্না করে, তারপর সব কিছু নষ্ট হয়। কিন্তু তবুও মাসিকে তো আর বলে বোঝানো যায় না এই কথাটা। তো মাসি দেখো আজকে কত বেশি বেশি রান্না করেছে, আমরা তো এত খেতেই পারি না, মাসি জানে, তারপরেও এত রান্না করেছে। তারপর দেখো বাড়ির জন্য পার্সেলও করে দিল, অনেক লুচি, তরকারি, মিষ্টি, দই সব কিছু মাসি পার্সেল করে দিয়েছিল।
নাই, তারা এখন সাজছে।
দিদাকে নিয়ে চলে যাওয়ার পর তো মাসির বাড়িতে কেবল দুজনেই থাকবে, শুধু আমার মাসি আর মেশো।
এই আয়নায় হয় না, ওই আয়নায়
তাহলে দেখো মাসি কত বেশি রান্না করেছে। আমরা যখন খেতে বসেছিলাম তখন প্রায় 3:30 মতো বাজছিল। তো আমার মাসি সে সকাল থেকে না খেয়ে আমাদের জন্য বসে আছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসে দেখছি ওরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমার মাসি যেহেতু বাড়িতে একাই থাকে আর আমার দিদা তো কোনো কাজ করতে পারে না, তো এতগুলো রান্না বান্না বাড়ির কাজ সব মাসি একা হাতেই করেছে। তো ভোরবেলা উঠে মাসি কাজ করা শুরু করে দিয়েছে। যে চলো আজকে এই ভিডিওটা ছিল এতটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে।